শুভ দুপুর সকলকে, সবাইকে স্বাগত আমাদের পরিবারে। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছি এখন আমরা কলাপাতা কাটতে। কলাপাতাতে কি করব তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
আমরা এখন কলাপাতা কাটছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা কি করি আমরা আজকে। ইস, কি জঙ্গল হয়েছে গো।
দেখো এদিকে কি জঙ্গল, আমরা রাস্তাতে আসছি কলাপাতা নিতে। আর এইদিকে ওয়েদার দেখো কত সুন্দর।
দেখো আমরা এখন কলাপাতাগুলো কেটে নিয়ে এসে এখন কেটে নিচ্ছে, সাইজ মতো কেটে নিব, তারপর এটা ধুয়ে রেখে দিব। তারপর আমরা আজকে রান্না করব হলো কড়াই চিকেন।
কি রান্না করবে?
আজকে আমরা কড়াই কিভাবে কড়াই চিকেন কিভাবে রান্না করি তোমরা ওটাই দেখো আজকে।
তো দেখো এদিকে বৌদিরা সবকিছু রেডি করে নিয়ে বসে পড়েছে। এখন কি করবে বৌদি?
এই যে এখন পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কেটে নিব, কেটে
তো তোমরা শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কড়াই চিকেন কিভাবে রান্না করে দুই বৌদি।
হ্যাঁ তোমরা দেখতে থাকো।
তো বৌদি দেখো এদিকে বাটাবাটি শুরু করে দিয়েছো, তাই তো?
হ্যাঁ এই যে জিরে বাটছি।
ও গাইস, আজকে আমার মা রান্না করছে কড়াই চিকেন। তোমরা খাইলে চলে আসো, তোমাদেরকে তো আমরা দিতে পারবো না।
কেন দিতে পারবা না?
একই ডায়লগ মারতে।
কেন দিতে তো পারবো না?
সব কাটাকাটি শেষ।
হ্যাঁ, সব কাটাকুটি হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে। এখন আমরা চিকেনটা ম্যারিনেট করে নিব।
আর এখানে দেখো পেঁয়াজ কুচুনেও, এখানে সব মশলা, আলু, লঙ্কা সব রেডি। এখন ম্যারিনেট করা হবে, তাই তো?
চিকেনটা এখানে রাখা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিব, একে একে সব দিয়ে দিব। এখানে পেঁয়াজ দিলাম,
ভালো করে চটকিয়ে নিয়ে নাও।
সব কিছু দিয়ে একবারে ম্যারিনেট করে নিব। নুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিব। রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটাটা দিয়ে দিলাম।
সবকিছু দেওয়া হয়ে গেছে, এবার ম্যারিনেট করে নেব। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। সব ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমরা এভাবে পাঁচ মিনিট রেখে দিব, তারপর রান্না শুরু করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কি গো, তোমরা এখানে কেন বসে আছো?
আজকে কড়াই চিকেন হচ্ছে খাবো। আজকে কড়াই চিকেন হচ্ছে খাবো।
কড়াই চিকেন খাবে? তোমাদেরকে তো দিব না।
না দিলে কি করবো বলো তো?
কি করবে?
দরজা ঘরে আটকে রাখবো তোমাকে।
কাকে? তাই নাকি?
হ্যাঁ,
আর বুনু, তোমার দাঁত কোথায়?
দাঁত ভেঙে গেছে।
কিভাবে কে নিয়ে নিল তোমার দাঁত?
ইঁদুর।
ইঁদুর। দেখো আমার বুনু দাঁত ভেঙে গেছে সবাই। তো দেখো এদিকে বৌদিরা সবকিছু রেডি করে নিয়েছে। এখন কড়াই চিকেনটা কি রান্না হবে তো এখন?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমাদের উনুন ধরানো হয়ে গেছে,
এখন আমরা রান্নাটা শুরু করে দিব, তোমরা দেখতে থাকো।
গরম হয়নি,
বৌদিদের কাছ থেকে আজকে আমিও শিখে নিব কড়াই চিকেন কিভাবে করে।
ঠিক আছে, শিখিয়ে দিব।
তোমরা যারা যারা পারো না তারাও শিখে নিবে কিভাবে রান্না করি আমরা।
আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা তেল দিয়ে দিব কড়াইয়ে। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, এখন ম্যারিনেট করার চিকেনটা দিয়ে দিব।
হ্যাঁ,
কি আছে বৌদি?
দেখো এই যে কড়াই খুন্তিটা এরকম করেছিল, আমার শরীরে তেল ছিটে এসেছে।
দুটা দেখো,
আমার তেল গরম হয়ে গেছে, এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
একটু ঢাকবো, একটু ঢাকা দিলে ভালো হতো।
ওই যে থালাটা মাম্মাটা দিয়ে টাকা দাও না,
হবে না। এখন একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
তো দেখো এদিকে আমরা সবাই বসে আছি, কখন কড়াই চিকেন হবে তার অপেক্ষায়। তো বৌদিরা তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে তো।
হ্যাঁ,
হয়ে যাবে হয়ে যাবে।
আর বেশিক্ষণ লাগবে না।
তারপরে হয়ে যাবে।
আজকে কেমন হবে কড়াই চিকেনটা?
দারুণ হবে, দারুণ।
না পচা হবে, পচা।
ঢাকনাটা খুলে দেখি এখন কি অবস্থায় আছে।
কি অবস্থা! ওয়াও!
আজকে মনে হচ্ছে কড়াই চিকেনটা হেভি খেতে হবে।
হ্যাঁ,
কালারটা তো ভালোই এসেছে।
হ্যাঁ, কালারটা রংটা কত সুন্দর এসেছে।
মা, আমাকে এই লেগ পিসটা দিবা।
আচ্ছা বাবা,
কে কে কড়াই চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমাদের কড়াই চিকেন।
দেখো বন্ধুরা, আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন আমরা মিট মশলাটা দিয়ে নামিয়ে নিব।
এটা দেখছি আমি কি করলাম।
তো রান্না কি বলছি শেষ?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, এখন আমরা খাবো।
হ্যাঁ হয়ে গেছে,
আমাকে করতে হয় না।
রান্না হয়ে গেছে আমাদের, এখন আমি ঢেলে নিব। তৈরি হয়ে গেল আমাদের কড়াই চিকেন।
তো দেখো এদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু, সবাই বসে পড়েছে।
কি বৌদি বলো কিছু বলো। এই যে ভাত বাড়ছি, এখন খাবো।
খাবে এখন বৌদি, টাইম নাই কথা বলা, খুব খিদে পেয়েছে, তিনটা বাজতে চললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খাবার দিচ্ছি।
রান্না তো করলে, এখন খাওয়ার পালা। বাবা কেমন আছে?
দারুণ
দারুণ। কিরকম হয়েছে বোনো?
ভালো।
ভালো। কিরকম আছে?
হয়েছে ভালোই।
ভালো। কেমন আছে?
সেই সেই সেই। হুম।